Details answer J L P T N four December দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর JLPT N four লেভেলের যে এক্সামটি হলো তার উত্তরপত্র হচ্ছে এটি। তো গতকালকেই পরীক্ষা হয়েছে, এই জন্য পুরোপুরি প্রশ্ন এবং অপশনগুলোর স্ক্রিপ্ট পাওয়া যায়নি, শুধুমাত্র উত্তরের স্ক্রিপ্ট পাওয়া গেছে। মানে আগে প্রথম দিকে পাওয়া গেছিলো শুধু উত্তরের নাম্বার তিন দুই চার এক এমন, কিন্তু এখন সেটার পাশাপাশি সেই শব্দটা পাওয়া গেছে যে তিন নম্বরে কোন শব্দটা ছিল। সুতরাং এখন অ্যান্সার মিলানোর একটাই অপশন, যে আপনি প্রথমে শুধুমাত্র এই শব্দটা পড়ে মনে করার চেষ্টা করবেন যে এই শব্দটা আপনি দাগিয়েছেন কিনা এই পরীক্ষায়। যেহেতু গতকাল পরীক্ষা দিয়েছেন, আশাবাদী যে আপনার অধিকাংশই মনে আছে। এবং এখানে অনেক সব কিছুই কাঞ্জিতে লেখা হয়েছে প্রায়। তো আপনারা যদি আমার কথা বা সাউন্ডে কোনো রকম অসুবিধা থাকে তো সেক্ষেত্রে বোঝার জন্য আপনারা ভিডিওর সাবটাইটেল অন করে রাখতে পারেন, তাহলে আমি যে কথাটা বলবো এটা কাঞ্জিতে উচ্চারণটা দেখাবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। ওকে, অ্যান্সার মেলানোর মধ্যে চলে যাচ্ছি। দুই হাজার চব্বিশ বারো JLPT N ফোরের উত্তর, এটা চাইনিজে লেখা আছে, জাপানিজে বলার চেষ্টা করতেছি। এক হচ্ছে মন্দাই এক, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ পার্ট বা প্রথম পার্টে যে প্রশ্নটা থাকে সেই প্রথম পার্টের মন্দাই একের মধ্যে আটটা প্রশ্ন আছে। প্রথমটার উত্তর হচ্ছে কৌজি, যে কাঞ্জিটা ব্যবহার করা হয়েছে কাঞ্জিটার উচ্চারণ পাশে লেখা আছে। তো দেখেন আপনি কৌজি শব্দটা দাগিয়েছেন কিনা। তিন নম্বরে আছে হচ্ছে মত্তে, সরি দুই নম্বরের উত্তর হচ্ছে তিন মত্তে, দেখেন আপনি মত্তে শব্দটা দাগিয়েছেন কিনা। এবং তিন নম্বরের উত্তর হচ্ছে কারাদা, মনে করার চেষ্টা করুন কারাদা আপনি দাগিয়েছেন কিনা। চার নম্বরের উত্তর হবে নিউ ইন, মানে হাসপাতালে ভর্তি হওয়া, দেখেন আপনি নিউ ইন দাগিয়েছেন কিনা এই কাঞ্জিটা। অথবা আপনি জাস্ট এখানে মিলানোর চেষ্টা করেন যে এই কাঞ্জিগুলো আপনি এই হিরাগানা না দেখে পড়তে পারেন কিনা। যদি পড়তে পারেন তার মানে আপনি সঠিকটা দাগাতে পেরেছেন। পাঁচ নাম্বার হচ্ছে তিন নাম্বার হিরোই, পাশে দিয়ে আছে হিরোই। ছয় নাম্বার উত্তর হবে দুই কাঙ্গায়ে মাস্তা, এই যে পাশে দিয়ে আছে কাঙ্গায়ে মাস্তা। আট নাম্বারের উত্তর হবে হচ্ছে দুই ওয়া ইউবি, মানে বৃদ্ধা আঙ্গুল। আমাদের যে বৃদ্ধা আঙ্গুল আছে এটাকে বলে ওয়া ইউবি। এটা স্বাভাবিকভাবে না পারার কথা, এটা যারা পারবে তাদের বলতে হবে এক্সট্রা অর্ডিনারি, বা তারা বেশ ভালো পরিমাণ কাঞ্জি পড়াশোনা করছে।
ওকে, প্রথম পার্টের মন্দায় দুইয়ের মধ্যে চারটা প্রশ্ন আছে, আট থেকে বারো, সরি পাঁচটা প্রশ্ন, আট থেকে বারো। এটা হচ্ছে এই কাঞ্জিটা আপনি দেখেন পড়তে পারেন কিনা, যদি পড়তে পারেন তার মানে আপনি সঠিক উত্তর দাগাতে পেরেছেন। তো আট নম্বরের উত্তর হচ্ছে সামুই, এই কাঞ্জিটার উচ্চারণ হচ্ছে সামুই। নয় নম্বরের উত্তর হচ্ছে আসা। দশ নম্বরে হচ্ছে সেৎসু মেই, সেৎসু মেই মানে এক্সপ্লেনেশন, ব্যাখ্যা। এগারো নম্বর হচ্ছে কৌকৌ মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর যেটাকে আমরা বলি। বারো নম্বরে হচ্ছে হাসিতে, অর্থাৎ হাসিরি মাছের কাঞ্জি তে ফর্ম ব্যবহার করা হয়েছে ভার্বের। তো আপনি জাস্ট এগুলো একটু মনে করার চেষ্টা করুন যে এখানে আপনার কয়টা ফুল গেছে। ভিডিও শেষে আমি আবার অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন বলে দিব যে আপনি আসলে এই এই পরীক্ষায় কতগুলো প্রশ্ন হইলে পারে বুঝবেন কত মার্কস পেয়েছেন। ওকে, এখন মন্দাই তিনের মধ্যে আমরা চলে আসলাম প্রথম পার্টের। সেখানে তেরো থেকে বিশ আটটা প্রশ্ন আছে। সে আটটার মধ্যে প্রথমটার উত্তর ছিল হচ্ছে মেনু। দেখেন আপনি মেনু শব্দটা দাগিয়েছেন কিনা, মনে পড়ে কিনা। চোদ্দ নম্বর হচ্ছে ফুকুসু, ফুকুসু আপনি দাগিয়েছেন কিনা। পনেরো হচ্ছে সাওয়ারা নাইদে, don't touch মানে স্পর্শ না করে। ষোলো নম্বর হচ্ছে কেঙ্কা, ঝগড়া। দেখেন আপনি এই শব্দটা দাগিয়েছেন কিনা, কেঙ্কা। এবং সতেরো নম্বরে হচ্ছে কি কি মাস, সরি কিমে মাসও, ঠিক করা যাক। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। আঠারোতে হচ্ছে হাক্কিরি, হাক্কিরি মানে হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ারলি। দেখেন আপনি এটা দাগাইয়েছেন কিনা বা মনে পড়ে কিনা যতদূর। উনিশ নাম্বার হচ্ছে নিওই, সরি কোয়াই, কোয়াই মানে হচ্ছে ভীতিকর বা একটু ভয়ঙ্কর টাইপের, মনে করার চেষ্টা করুন এটা দাগিয়েছেন কিনা। বিশ নাম্বারে হচ্ছে সুগো মানে আমাদের কন্ডিশন, সিচুয়েশন, আমাদের অবস্থা। দেখেন এটা আপনি দাগিয়েছেন কিনা। মন্দায় চার, অর্থাৎ প্রথম পার্টের শেষ পার্টের একটু আগের অংশ আর কি। প্রথম পার্টের মন্দায় চারের একুশ থেকে চব্বিশ, যেখানে আপনার প্রশ্ন আছে মোট পাঁচটা, একুশ বাইশ তেইশ চব্বিশ, চারটা প্রশ্ন আছে। এইগুলো হচ্ছে সিনোনিম প্রশ্ন। তো অপশনে প্রশ্নে আপনার ছিল হচ্ছে দেখেন এটাকে বলা হচ্ছে দাইজি। তো দাইজি মানে হচ্ছে ইম্পর্টেন্ট, তাইসেৎসু মানেও ইম্পর্টেন্ট, তার মানে উত্তর হবে তাইসেৎসু। চার নাম্বার অপশনে ছিল তাইসেৎসু শব্দটা। এবং দুই নাম্বার সরি বাইশ নাম্বার উত্তর হচ্ছে দুই। দুই নাম্বার অপশনে দেখেন ছিল হচ্ছে উরেশি সৌ, তবে প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে ইয়োরোকবু, যার মানে আনন্দ, আর উরেশি মানে আনন্দ, যেহেতু সিনোনিম অপশন এটা, তাহলে উরেশি সো বা দুই নাম্বার হবে। তেইশের উত্তর হবে হচ্ছে এক আসু। আসু মানে হচ্ছে আগামীকাল, যেটাকে আমরা অন্যভাবে বললে বলি আস্তা। মনে করার চেষ্টা করুন আপনি আস্তা দাগিয়েছেন কিনা। এবং চব্বিশ নাম্বারে হচ্ছে তিন নাম্বার উত্তর ছিল ওরেই ও ইউ. ওরেই বলা মানে হচ্ছে আরিগাতো বলা, ধন্যবাদ বলা। এটার এক্সপ্লেনেশন আলাদাভাবে আমি একটা ভিডিও আকারে দিব। ওরেই মানে ধন্যবাদ না, কিন্তু এই ধন্যবাদকে আবার ওরেই বলা হয়। মন্দাই পাঁচ বা প্রথম পার্টের যে শেষ পার্ট বলা যায় আমাদের ল্যাঙ্গুয়েজ পার্টের শেষ অংশ মন্দাই পাঁচ, পঁচিশ থেকে আঠাশ, এগুলোর উত্তর হচ্ছে এক তিন চার দুই। তো পঁচিশ নম্বরের উত্তর এক নম্বরে হচ্ছে সেনতাকিগা কোশৌসুরু, মানে ওয়াশিং মেশিনটা নষ্ট আছে আর কি। মনে করার চেষ্টা করুন এটা আপনি দাগিয়েছেন কিনা। এবং ছাব্বিশ নম্বরের উত্তর হচ্ছে তিন কেশিকি। এই কাঞ্জিটার উচ্চারণ হচ্ছে কেশিকি, মানে হচ্ছে এই যে ন্যাচারাল বিউটি বা সিনারি আমাদের যেটা আছে সেই সিনারিকে বলা হচ্ছে কেশিকি। সাতাশ নম্বর উত্তর হচ্ছে সদাতেরু, অর্থাৎ লালন পালন করা। দেখেন আপনি সাতাশে এই শব্দটা দাগাইয়েছেন কিনা, মনে পড়ে কিনা যতদূর। আঠাশ নম্বরে হচ্ছে ও আমেগা জা জা ফুরু। দেখেন আপনি এই অপশনটা দাগিয়েছেন কিনা। এই যে হলুদ মার্ক করা এই অংশগুলো হচ্ছে আপনার একটু কনফিউজিং, এইগুলো পরিবর্তন হয়ে অন্য কিছু থাকতে পারে, তবে উত্তর এটাই হবে আমেগা যা যা ফুরু। এবার প্রথম পার্ট শেষ করে একটা বিরতি পেয়েছেন, তারপরে দ্বিতীয় পার্ট শুরু হয়েছে। সেই দ্বিতীয় পার্ট হচ্ছে গ্রামার এবং রিডিং পার্ট, বুম্পো এবং দোক্কাই। তো গ্রামার পার্টের প্রথম যে প্রশ্ন থাকে সেখানে তেরোটা প্রশ্ন থাকে। তেরোটা প্রশ্নের উত্তর সিরিয়ালে বলতেছি, জাস্ট মনে করার চেষ্টা করুন আপনি এটা দাগিয়েছেন কিনা। এক নম্বর উত্তর হচ্ছে ওয়াতাশি ও মাতাসেরু, আমাকে অপেক্ষা করিয়েছে। দুই নম্বরের উত্তর ছিল হচ্ছে ফুতাচ্ছু জুৎসু, দুইটা দুইটা করে তিন নম্বর উত্তর ছিল। তারপরে তিন নম্বরের উত্তর হচ্ছে এক নাউনিৎসুইতে সৌদান সুরু। এবং চার নম্বরের উত্তর ছিল হচ্ছে দুই দোকনি ইরুকা ওয়াকার নাই, কোথায় আছে জানি না। পাঁচ নম্বরের উত্তর ছিল হচ্ছে তিন নান্ন নাউন। এবং ছয় নম্বরের উত্তর ছিল এক মৌ সেৎসুজোকুশির ব্যবহার, মৌ। মনে করার চেষ্টা করুন যে আপনি কি করেছেন। এবং সাত নম্বরের উত্তর ছিল হচ্ছে চার কাঁসা ও সাসা নাইদে, মানে ছাতা না ফুটিয়ে। আট নম্বরের উত্তর ছিল তিন তে ইরু আয়দানি, থাকতে থাকতে। তারপরে নয় নম্বরের উত্তর ছিল হচ্ছে দুই, তোমারু কোতোগা, তোমারু কোতোগা দেকিরু মানে রাত থাকতে পারা বা স্টে করতে পারা। দশ নম্বর হচ্ছে তেমো। এগারো নম্বর হচ্ছে নাকা নাকা আয়ে নাই মানে একদমই দেখা হয় না, এটা দাগিয়েছেন কিনা মনে করার চেষ্টা করুন। বারো নম্বর হচ্ছে দেমবুন সৌদা, এটা দাগিয়েছেন কিনা মনে করার চেষ্টা করুন। তেরো নম্বর হচ্ছে ইয়ৌনি শীতে কুদাসাই, এই গ্রামাটিক্যাল ফর্মটা দাগিয়েছেন কিনা মনে করার চেষ্টা করুন। ওকে, গ্রামার পার্টের মন্দায় দুইয়ের মধ্যে আসলে আমরা স্টার দেওয়া যেই প্রশ্নগুলো থাকে না ওইগুলোর উত্তর সম্ভবত পাবো, স্টার দেওয়া মার্ক যে গ্রামারগুলো। তো চোদ্দো থেকে সতেরো এই প্রশ্নগুলোর উত্তর। চোদ্দো নাম্বার উত্তর হচ্ছে দুই, দুই আসে হচ্ছে তিন নাম্বার পজিশনে, তিন নাম্বার পজিশনে শব্দ আসে হচ্ছে নোমো। তাহলে আপনি একটু মনে করার চেষ্টা করুন যে আপনি প্রথমটার উত্তর নোমো দাগিয়েছেন কিনা, ঠিক আছে। তারপরে পনেরো নম্বরের উত্তর হয়েছে হচ্ছে তিন, তিন আছে হচ্ছে তিন নাম্বার অপশনে, তিন নাম্বার অপশনে আছে কেউ চুনি কায়েসা নাই তো ইকে নাই, এই যে তো ইকে নাই এই শব্দটা আছে কিনা আপনি দাগিয়েছেন কিনা এটা মনে করার চেষ্টা করুন, কারণ উত্তর হয়েছে এটা। এবং ষোলো নম্বর উত্তর হয়েছে এক, এক আছে তিন নম্বর অপশনে, তিন নম্বর অপশন ই কেদো, দেখেন আপনি ই কেদো দাগিয়েছেন কিনা ষোলো নম্বরের উত্তর। এবং পুরো সেন্টেন্সটা সাজালে এমন হবে, দইয়ৌবি দেমো নিচিয়ৌবি দেমো নান দেমো ই কেদো দোচিরানি সুরুকা। সতেরো নম্বর উত্তর হবে হচ্ছে চার, চার আছে তিন নম্বর পজিশনে, তিন নম্বর পজিশনে চার, ওয়াকারা নাকাত্তাকারা সরি ওয়াকারা নাকাত্তারা ইমিও শিরাবেতে ওইতে কুদাসাই। তো দেখেন হচ্ছে ইমিও শিরাবেতে ওইতে, শিরাবেতে বা ওইতে এই শব্দ দুটার মধ্যে একটা আছে তিন নম্বর অপশনে, সরি ওইতে কুদাসাই। দেখেন আপনি ওইতে শব্দটা দাগিয়েছেন কিনা, এটার উত্তর হয়েছে মূলত ওইতে। যেহেতু উত্তর চার নাম্বার আর চার আছে হচ্ছে তিন নাম্বার পজিশনে, তিন নাম্বার পজিশন হচ্ছে শিরাবেতে, আমি এক্সাক্ট বলতে পারতেছি না, আপনি দেখেন শিরাবেতে দাগিয়েছেন কিনা। এবং চার নাম্বারে ছিল ওইতে, হ্যাঁ উত্তর হবে শিরাবেতে। আচ্ছা, গ্রামার পার্টের আমরা আরেকটা আসলাম মন্দাই থ্রি। এখানে মূলত আঠারো থেকে একুশ প্রায় তিন তিনটা গ্রামার এখানে ব্যবহার করা হয়েছে, চারটা গ্রামার। এর মধ্যে একটা হচ্ছে ফুতারি নিওয়া আয়েনাই, নিওয়া এই শব্দটা আপনি ব্যবহার করেছেন কিনা দেখেন, মনে করার চেষ্টা করুন। উনিশ নাম্বারে হচ্ছে ফুয়ু ইয়াসুমিনি তৌকিওনি কিতে কুরেরু, এই কিতে কুরেরু আপনি দাগিয়েছেন কিনা। এবং বিশ নাম্বার উত্তর হচ্ছে এইগা এইগা ও ঈশ্বনি মিরু সরেকারা সুকিনা শকুদৌদে চুরেতে ইকু, মানে মুভি একসাথে দেখব, তারপরে পছন্দের ক্যান্টিনে একসাথে খেতে যাব। একুশ নম্বরে হচ্ছে ফুয়ু ইয়াসুমিও তানোশিনদেইমাস, মানে শীতকালীন ছুটিটা এনজয় করতেছি। তো দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। সবই মনে করার কাজ, কারণ এখানে যেহেতু বাকি অপশনগুলো নেই, সুতরাং আপনাকে একটা দেখেই মনে করতে হবে যে এটা আপনি দাগিয়েছেন নাকি দাগান নাই। ওকে, এরপরে আমরা গ্রামার পার্ট শেষ করে দক্কায় পার্টে চলে আসলাম। দক্কায় পার্টের প্রথমে একটা শর্ট প্যাসেজ থাকে, একটা প্যাসেজে একটা প্রশ্ন। তো প্রথম প্যাসেজের উত্তর হচ্ছে চার নাম্বার অপশন। চার নাম্বার অপশনে উত্তর ছিল হচ্ছে আপনার আস্তানো যুগিও নো নোতো কাশতে কুদাসাই, মানে আগামীকালের সরি হ্যাঁ আগামীকালের ক্লাসে যে নোটগুলো আছে সেগুলো আমাকে ধার দিন, এইটা। এবং দ্বিতীয় আরেকটা প্যাসেজ থাকে, একটা প্যাসেজের একটাই প্রশ্ন, এই সেম প্যাসেজ তিনটা থাকে। দ্বিতীয় প্যাসেজের উত্তর হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বারে অপশনে লেখা ছিল গীতা ও কাইতাই তো ইত্তে ইতা মুস্কোগা হানাও কাত্তে কিতে কুড়ে তাকারা, অর্থাৎ এইটা দেখেন আপনার যতটুকু মনে পড়ে কিনা, অনেক লম্বা একটা সেন্টেন্স, ভুলে যাওয়াটাই স্বাভাবিক। তারপরে চব্বিশ নাম্বারেও সেম প্যাসেজের সেম প্যাটার্নের প্রশ্ন, উত্তর হবে দুই। এবং দুই নম্বরে ছিল হচ্ছে ইয়ামাদা সান্নি মেরুদে কাইগিনি ইকু গনিন্ন নামায়ে ও শিরাসেমাস, মানে মিটিংয়ে পাঁচজন লোক যাবে, এটা মেইলের মাধ্যমে জানানো। আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে মিড মিড সাইজ প্যাসেজ বা মাঝারি আকৃতির যে প্যাসেজ থাকে, একটা প্যাসেজ কিন্তু প্রশ্ন থাকে আপনার তিনটা, সেই প্রশ্ন তিনটার উত্তর হচ্ছে এক তিন এক। তো দেখি এক নম্বরে আমাদের কি ছিল। প্রশ্নটা ছিল হচ্ছে কোবায়াশি সান্নি কোবায়াশি সান্নি ইকা নাই তো ইওয়ারে তা আতো ওয়াতাশি ওয়া দো ওমোইমাশিতা কা। এটার উত্তর হচ্ছে হিতরি দেমো আকিনো কিয়োতো কিয়োতো নি ইকিতাই দেশ, মানে একা একা হলেও সরি অটাম বা শরৎকালের সময় কিয়োতোতে যেতে চাই। এবং ছাব্বিশ নম্বরের উত্তর হচ্ছে তিন। তিন নম্বর অপশনে ছিল ওয়াতাশি গা ইত্তা ওতেরা ওয়া আসাহায়াকু আইতে ইতে আসাওয়া সুইতে ইরু কোতো দেশ।
এই নেটে কিন্তু কোনো।
দেখেন এটা আপনি দাগাতে পেরেছেন কিনা। এবং সাতাশ নম্বরের উত্তর হচ্ছে এক, ইকেতা কাত্তা ওতেরানিতে আকিনো নিওয়া ও ইকুরি তানোশিমে তানোশিমে তাকারা। মনে করার চেষ্টা করুন, অনেক লম্বা লম্বা সেন্টেন্স, মনে থাকবে কিনা আমি জানি না, যতটুকু মনে থাকে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের ইনফরমেশন রেট্রিভাল বা যে একটা পিকচার বা একটা চার্ট থাকে যেখান থেকে আমাদের তথ্য উদ্ধার করতে হয়, সেই প্যাসেজটার উত্তর হচ্ছে দুই এবং চার। তো দেখি দুই আর চারতে কী ছিল। দুই নম্বর উত্তর ছিল হচ্ছে বি তো সি, মানে বি এবং সি। তো এটা মনে করার চেষ্টা করুন যে দোকায় পাটে যে শেষের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের প্রথম প্রশ্নটা আপনি বি এবং সি দাগিয়েছেন কিনা। এবং দ্বিতীয়টার উত্তর ছিল ডি দাকে, মানে শুধু ডি, এই শব্দটা আপনি দাগাইছেন কিনা, ডি দাকে। এরপরে আমরা সর্বশেষ পার্ট লিসেনিং পার্টে চলে যাচ্ছি। লিসেনিং পার্টের প্রথম প্রশ্নটার উত্তর ছিল হচ্ছে সঠিক উত্তর দুই। তো দুই নম্বরে আসা হচ্ছে পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, সাতশো। তার মানে প্রথমটার উত্তর ছিল সাতশো টাকা। এবং দুই নম্বর উত্তর ছিল এক। এক নম্বরে কোনটা আছে? ইনুনো সাম্পো, মানে কুকুরের হাঁটাহাঁটি বা কুকুরের সাথে হাঁটা, সেটা ইনুনো সাম্পো। তিন নম্বরের উত্তর হচ্ছে তিন। তিন নম্বরে আছে হচ্ছে হাসামি তো নড়ি, হাসামি এবং নড়ি দুটা জিনিস। এবং চার নম্বরের উত্তর হচ্ছে তিন। তিন নম্বরে আছে হচ্ছে পাসকন্য কাতাজুকে। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা, পাসকন্য কাতাজুকে। এবং পাঁচ নম্বর উত্তর হচ্ছে চার। তো চার নম্বরে এখানে দেয়া নাই, সেটা হচ্ছে কেকিও কেকিও মান্নাকা কিত্তে, মানে মাঝখানেতে কেটে সরে জোরে সাংকাকু নিসুরু, তারপরে তিন ভাগ করা। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা, তিন প্লাস এক।
এটা হচ্ছে নিনসু ওয়া সান প্লাস ইচি, অর্থাৎ মানুষের সংখ্যা হচ্ছে তিন প্লাস এক। এবং ছয় নম্বর উত্তর হচ্ছে দুই। তো দুই নাম্বার আছে হচ্ছে দোবুৎসুয়েনেকি, মানে হচ্ছে চিড়িয়াখানা দিকে যাবে এরকম একটা। দেখেন আপনি এই দোবুৎসুয়েন একই এটা দাগাইছেন কিনা। এবং সাত নম্বরের উত্তর হচ্ছে এক, এক নম্বরে আছে হচ্ছে সাতৌ, মানে হচ্ছে চিনি। লিসেনিংয়ের সরি আট নম্বরে আরেকটা আছে, আট নম্বরের উত্তর হচ্ছে তিন, তিন নম্বরে আছে হচ্ছে হনিয়া, বইয়ের দোকান। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। লিসেনিং মন্দায় দুই, এক নম্বরের উত্তর হচ্ছে দুই, দুই নম্বরে কি ছিল গেৎসু ইয়োবি তো দইয়োবি। তো দেখেন আপনি গেৎসু ইয়োবি এবং দইয়োবি দাগিয়েছেন কিনা। এবং দুই নম্বরের উত্তর ছিল এক, এক হচ্ছে এটা আমি কাঞ্জিটা পড়তে পারতেছি না, ড্যাশ হিতরিদে শিগতগা দেকিরু। তো এটা একটু মিলাই নেন যে কাজটা করতে পারবে, কাঞ্জিটা একটু আলাদা। এবং তিন নাম্বারের উত্তর হচ্ছে দুই, দুই নাম্বার আছে হচ্ছে আতারাশি কাসাও চুকাইতাইকারা, নতুন ছাতা ব্যবহার করতে চাই বলে। এবং চার নাম্বারের উত্তর হচ্ছে চার, চার নাম্বার আছে তোষকান্ন হন্দে শিরাবেরু, লাইব্রেরির বইতে খুঁজতে হবে। এবং পাঁচ নম্বরের উত্তর হচ্ছে এক, এক মেনুগা ইয়মে নাকাত্তাগত, মানে মেনু পড়তে পারে নাই এই বিষয়টা। সবই মনে করার চেষ্টা করুন, এটা আপনার মনে পড়ে কিনা, দাগিয়েছেন কিনা। ছয় নম্বরের উত্তর হচ্ছে চার, চার নম্বর অপশনে আছে হচ্ছে জু হাচি, জু হাচি নিচিনো ইয়োগাতা, মানে আঠারো তারিখ বিকেলবেলা বা সন্ধ্যা, এটা দাগিয়েছেন কিনা আঠারো তারিখ। সাত নম্বর উত্তর হবে এক, এক নম্বর হচ্ছে বেঙ্কেও, দেখেন বেঙ্কেও দাগিয়েছেন কিনা। এবং মন্দাই থ্রি, মন্দাই থ্রির মধ্যে আসলে আমরা উত্তর পাবো হচ্ছে একটা প্রশ্ন এখানে কনফিউজিং আছে দুই, কিন্তু বাকিগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এক নম্বরের উত্তর হবে হচ্ছে দুই, তো দুই নম্বরে আছে হচ্ছে কি এটা হচ্ছে বুচৌনি সুতায় তাই কোতোগা আরু তোকি, মানে বুচোর কাছে কোনো কিছু বলার সময়। এবং দুই নম্বরের উত্তর হচ্ছে দুই, দুই নম্বরে আছে হচ্ছে কৌবান্নি ওয়াতাসুতোকি, যখন হচ্ছে কৌবানে কৌবানটা পার করা হয় তখনকার সময়। এবং তিন নম্বরের উত্তর হচ্ছে তিন, তিন নম্বরে আছে হচ্ছে এক দুই তিন, এইটা তানসিন্দে ইত্তে কুরুনে, এই শব্দটা আপনি দাগিয়েছেন কিনা মনে করার চেষ্টা করুন। এই ছোট্ট একটা সেন্টেন্স। চার নম্বরের উত্তর হচ্ছে দুই। তো দুই নম্বরে আছে হচ্ছে কাদোদে শিহারাই তাই তো কি, অর্থাৎ কার্ডে পেমেন্ট করার সময়। এবং পাঁচ নম্বর উত্তর হবে তিন। তো তিন নম্বরে আছে হচ্ছে এক দুই চুকিয়েদে ঈশ্বনী ইয়ারিমাসৌ, অর্থাৎ এই শব্দটা আপনি দাগিয়েছেন কিনা দেখেন, চুকিয়েদে ঈশ্বনী ইয়ারিমাসৌ, এটা হচ্ছে উত্তর। এবং লিসেনিংয়ের সর্বশেষ পার্ট এন মন্দাই ফোর, যেগুলোকে আমরা কুইক রেসপন্স বলি, সেখানে এক নম্বর উত্তর হচ্ছে অকাগেসামাদে, মনে পড়ে ওকাগেসামাদে আপনি দাগিয়েছেন কিনা। দুই নম্বর হচ্ছে কোচিরাকোসো, কোচিরাকোসো আপনি দাগাইছেন কিনা। তিন নম্বর উত্তর হচ্ছে আরিগাতো গোজাইমাস, মিনিং আর বললাম না এটার। এবং দুই নম্বরের উত্তর হচ্ছে এক। এক নম্বরে কি আছে এ কিওনেন সীমেতে সরি কিওনেন হাজিমেতে নরিমাস্তা, গত বছর প্রথমবার চড়েছিলাম, দেখেন এটা উত্তর হয়েছে। এবং তিন নম্বর উত্তর হয়েছে হচ্ছে এক। তো এটা অপশন আর যেহেতু নাই, কিছু তো বলার নাই, মনে করার চেষ্টা করুন একে আপনি কি লিখছেন। আর চার নম্বর উত্তর হচ্ছে দুই। দুই নম্বরে আছে হচ্ছে নানাজি দেমো দাইজোবু দেস, মানে সাতটার সময় ওকে ঠিক আছে, মনে পড়ে আপনি সাত দাগিয়েছেন কিনা। পাঁচ নম্বরের উত্তর হচ্ছে তিন। তিন নম্বরে হচ্ছে আশিওয়া জেনজেন চুরেতে নাই, চুকারে নাই, মানে পাটা একদমই ক্লান্ত না, দেখেন মানে পাটা অনেক হাঁটলেও ব্যথা হয় না, এটা বোঝাইছে। এটা আপনি দাগিয়েছেন কিনা, আশিওয়া জেনজেন চুকুরে নাই। এ ছিল হচ্ছে JLPT N four লেভেলের সর্বশেষ কোশ্চেন, আর নেই। তো এবারে হচ্ছে অ্যাসেসমেন্ট আসা যাক। আপনি জাস্ট একটু অ্যাসেসমেন্ট করে দেখবেন যে এখানে আপনার কতগুলো ভুল হয়েছে। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, যদি প্রথম পার্টে আপনার পাঁচটা থেকে ষাটটা প্রশ্ন ভুল যায় তাহলে আপনি মার্ক পাবেন সেখানে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের কাছাকাছি। এবং রিডিং এবং গ্রামার পার্ট যেটা আছে দ্বিতীয় পার্ট, সেই পার্টে যদি আপনার পাঁচটা থেকে ষাটটা প্রশ্ন ভুল যায় সেক্ষেত্রেও আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক পাবেন। এবং লিসেনিং পার্টটাও সেম, যদি আপনার ষাটটা থেকে পাঁচটা থেকে ষাটটা প্রশ্ন ভুল যায় তাহলেও আপনি একই মার্ক পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। এরপরে আপনি আশেপাশে একটা কম বেশি করে একটু কাউন্ট করে দেখতে পারেন যে আপনার অ্যাভারেজ কত মার্ক আসতে পারে। ধন্যবাদ।